কিডনি আপনার শরীরের খুবই একটা মূল্যবান অর্গান। এই যে আপনি যে সমস্ত খাবার খাচ্ছেন বা যে সমস্ত বর্জ্য পদার্থ আমার রক্তে আছে, সেই সমস্ত বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়ার কাজই হলো কিডনি করে থাকে। তাহলে বুঝতেই পারছেন কিডনি আপনার শরীরের কতটা গুরুত্বপূর্ণ। এই কিডনি কিভাবে বুঝবেন যে সমস্যা হয়েছে? যদি কিডনিতে সমস্যা হয়ে থাকে তাহলে আপনার কোমরে ব্যথা হতে পারে, হতে পারে শরীরের বিভিন্ন জায়গা ফুলে যাবে, বা আপনার যে ক্লান্তি আসতে পারে, প্রস্রাবে সামান্য জ্বালা যন্ত্রণা হতে পারে। এই সমস্যাগুলো যদি হয়ে থাকে তাহলেও বুঝবেন যে আপনার কিডনিতে সমস্যা হয়েছে। কিভাবে ঘরোয়া উপায়ে আপনি আপনার কিডনিকে ভালো রাখবেন? সাধারণত প্রতিদিন আট থেকে দশ গিলাস পানি সেবন করবেন, তাহলেই আপনি আপনার কিডনি ভালো রাখতে পারবেন। হালকা ব্যায়াম করবেন যেন কিডনি আপনার সবসময় ভালো থাকে। বিভিন্ন ধরনের ফল, তাজা শাকসবজি, ফলমূল এইগুলো সেবন করলেই আপনার কিডনি সর্বক্ষণ ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই কিডনি ভালো রাখার আরেকটা উপায় হলো যে নীরবঘাতক ডায়াবেটিস আছে সেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা। এছাড়া উচ্চ রক্তচাপ, হার্টের প্রবলেম, এইগুলো যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখলেই আপনি আপনার কিডনিটাকে সম্পূর্ণরূপে ভালো রাখতে পারবেন। আর কিডনি খারাপ হওয়ার জন্য যে সমস্যাগুলো দায়ী সেটা হলো অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল সেবন করা, ধূমপান করা, বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ সেবন করা থেকে আপনি দূরে থাকবেন, তাহলে আপনার কিডনি ভালো থাকবে। আর কিডনিকে যদি এই উপায়ে ভালো না রাখতে পারেন, যদি কিডনি খুব মারাত্মক হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন যেন আপনার কিডনি ভালো রাখা যায়। মনে রাখবেন কিডনি আপনার শরীরের খুবই গুরুত্বপূর্ণ অর্গান। আর এই কিডনি ভালো রাখার জন্য নিয়মিত পানি সেবন করুন এবং হালকা একটু ব্যায়াম করুন। প্রকৃতির সাথেই থাকুন, ইকোরির সঙ্গেই থাকুন।